নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইফতার স্পেশাল আরও একটা মজাদার রেসিপি shawarma wrap. দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই shawarma র্যাপটা কতটা ভালো হয়েছে। shawarma র্যাপের হিস্ট্রি নিয়ে যদি কথা বলি তাহলে বলতেই হয় এটা একটা Middle Eastern popular street food. Yeast দিয়ে পারফেক্টভাবে ব্রেড বানিয়ে স্যালাড, chicken বা অন্য যে কোনো মাংস দিয়ে র্যাপ করে তৈরি করা হয়। এই র্যাপ তৈরিতে আরও তিন ধরনের সসের ব্যবহার করা হয়, দই, মেয়োনিজ আর রেড সস। এই তিনটে সস আর ইস্ট দিয়ে তৈরি ব্রেডই shawarma র্যাপের ইউনিক ফিচার, যেটা এটাকে কাঠি রোলের থেকে আলাদা করে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ডিটেলসে একদম স্ক্র্যাচ থেকে shawarma wrap তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বাড়িতে বানাতে কোনো অসুবিধা না হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, দিয়ে হাফ কাপ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিয়েছি, দিয়ে স্পুনের সাহায্যে চিনিটা একটু গুলে নিয়েছি। এবারে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা পুরো মিশে যাচ্ছে আর ইস্টটা পুরো ভালো মতো জলের মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে আর ফুলেও উঠেছে। এই পর্যায়ে 3 কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করে দিচ্ছি। আর চিনি ব্যবহারের পর আমি 1 চামচ মতো নুন দিয়েছিলাম, সেটা শ্যুট করা হয়নি, আপনারা অবশ্যই 1 চামচ পরিমাণ নুন দিয়ে নেবেন। এবারে সবটা ভালো করে এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল অ্যাড করব, কিন্তু জলটাও কুসুম গরম জল দিয়ে ভালো করে একটা নরম স্টিকি do আমাদের মেখে নিতে হবে। খুব বেশি টাইট করে মাখা যাবে না, এই ডোটা খুব নরম করেই মাখতে হবে, তাহলে এই ডোটা খুব ভালো মতন ফুলবে আর ভেতরে অনেক জালি তৈরি হবে। এই ডোটা গরম জল দিয়ে, মানে কুসুম গরম জল দিয়েই মাখতে হবে, তা নইলে ইস্ট কিন্তু অ্যাক্টিভ হবে না, আর ইস্ট দেওয়ার ফলে আপনার ব্রেডটা নরম ফোলা জালিদারও তৈরি হবে না। আপনারা এই র্যাপটা যদি আরও হেলদি বানাতে চান সেক্ষেত্রে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতেই পারেন। দেখুন এরকম নরম করে মেখে নিয়েছি। এবারে এটাকে কিচেন টপ পরিষ্কার করে নিয়ে হালকা করে ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে তার মধ্যে ডোটাকে আমি নিয়ে নিচ্ছি। এবারে ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে স্ট্রেচ করে করে মেখে নিতে হবে। এরকম স্ট্রেচ করে করে মেখে নিচ্ছি। দেখুন ডোটা কতটা নরম। এবারে এর মধ্যে 2 চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে ডোটাকে মেখে নেব। আপনারা চাইলে এই ডোটাতে তেল ব্যবহার না করে বাটারও অ্যাড করতে পারেন। এরকমভাবে খুব ভালো করে স্ট্রেচ করে করে মেখে নেওয়ার পর এটাকে ভালো করে টাক করে নিচ্ছি। টাক করে নিয়ে যে বাটির মধ্যে মেখেছিলাম সেই বাটির মধ্যেই রেখে নিচ্ছি। রেখে ঢাকা দিয়ে কোনো গরম জায়গায় 2 ঘন্টার জন্য রেখে দেবো, অথবা যতক্ষণ না এটা ফুলে ডাবল হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এটাকে মাইক্রোওভেনের মধ্যে ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। মাইক্রোওভেনটা আমি 1 মিনিট চালিয়ে নিয়ে অফ করে দিয়ে তারপরে এটা ঢাকা বন্ধ করে রেখেছিলাম। মাইক্রোওভেনের হিটেই এটা অনেক বেশি ফার্মেন্ট হয়ে যাবে। এবারে দেখুন বোনলেস chicken 500 গ্রাম মতো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু মোটা মোটা টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন, 1/4 চামচ মতো ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ মতো তন্দুরি চিকেন মশলা, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ ভিনিগার আর হাফ বাটি পরিমাণ ফ্যাটানো টক দই নিয়ে নিয়েছি। চামচের হিসাবে 3 টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। এবারে সবটা মেখে নেবো। তার আগে এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, দই আর ভিনিগার দেওয়ার ফলে এই চিকেনটা কিন্তু ভীষণই নরম হবে আর জুসি হবে, খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হবে। 1 চামচ পরিমাণ রসুন থেতো অ্যাড করে দিচ্ছি। দেখুন এরকম 1 চামচ পরিমাণ রসুন থেতো আমি অ্যাড করে দিলাম। ভালো করে মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। এই চিকেনটা ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখবেন তত বেশি নরমও হবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে দেখুন 1 ঘন্টা পর তাওয়া বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে। তাতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। একটা একটা করে অ্যাড করছি যাতে সব চিকেনগুলোই খুব ভালো মতন ভাজা হয়। মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি, হাই ফ্লেমে করছি না। দেখুন একদিক হালকা করে লালচে হওয়ার পর আমি উল্টে নিয়েছি। একইভাবে সমস্ত চিকেনের টুকরোগুলোই আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভালো করে উল্টে পাল্টে খানিকটা ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে সিম আছে মিনিট 5 থেকে 7 আমি আরও রান্না করে নিয়েছি যাতে চিকেনটা খুব ভালো নরম হয় আর খেতে খুব টেস্টফুল হয়। দেখুন 8 মিনিট হয়ে গেছে, চিকেনটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে তুলে নিচ্ছি। যে দু একটা chicken এখনও সেদ্ধ হতে হালকা বাকি আছে, মানে সেদ্ধ হয়েছে কিন্তু হালকা একটু হলে ভালো হয়, সেগুলোকে মাঝে করে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আরও মিনিট 5 রান্না করে নিলেই এই চিকেনের টুকরোগুলো খুব ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। আর এরকমভাবে কম তেলে ভাজার কারণে একটা স্মোকি ফ্লেভারও এসেছে চিকেনের মধ্যে। এবারে সব চিকেনের টুকরোগুলোই আমি তুলে নিচ্ছি। এরপর বানিয়ে দেখাচ্ছি দইয়ের চাটনি। এর জন্য হাফ বাটি পরিমাণ হাং কার্ড আমি নিয়ে নিয়েছি, দিয়ে সেটাকে হুইস্কার দিয়ে খুব ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। হাং কার্ডই নিতে হবে, তা নইলে কিন্তু এটা জল জলে হয়ে যাবে। এবারে দেখুন একটা ছোটো সাইজের শসা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসটা চিপড়ে অ্যাড করে দিয়েছি। 1 চামচ পরিমাণ রসুন বাটা, অল্প কিছুটা ধনেপাতা কুচি, 1/4 চামচ মতো নুন, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, এই হেলদি সসটা আপনারা চাইলে ব্রেড বা টর্টিলা র্যাপ বা অন্য যে কোনো কিছুর উপর স্প্রেড হিসেবে ব্যবহার করতে পারেন। এবারে দেখুন লেবুর একটা টুকরো নিয়ে আমি রসটা চিপে অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে সবটা মিশিয়েও নিয়েছি। আমাদের দইয়ের চাটনি একদম রেডি হয়ে গেছে। এবারে বানিয়ে নেব মেয়ো চাটনি। মেয়ো চাটনি বানানোর জন্য হাফ বাটি পরিমাণ মেয়োনিজ আমি নিয়ে নিয়েছি গ্রাইন্ডিং জারের মধ্যে। এবারে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম আমি অ্যাড করে দিচ্ছি, তাতে এই চাটনিটা ভীষণই স্মুথ হয়। 1 চামচ পরিমাণ রসুন বাটা, অল্প কিছুটা অরিগ্যানো। অরিগ্যানোর পরিবর্তে আপনারা অন্য কোনো মিক্স হার্বও নিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল আর 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল, 1/4 চামচ মতো নুন আর একটা লেবু এরকম চিপড়ে রসটা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে গ্রাইন্ড করে নিলেই আমাদের মেয়ো চাটনি রেডি। রেড চাটনি বানানোর জন্য 4-5টা গোটা শুকনো লঙ্কা আমি ভিনিগার জলে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস, 1 চামচ পরিমাণ রসুন থেতো, 1/4 চামচ নুন, 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল আর একখানা লেবুর টুকরো নিয়ে রসটা চিপড়ে অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ ভিনিগারও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। দেখুন আমাদের 3 রকম চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। একখানা বাটি নিয়ে নিয়েছি, তাতে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে নিয়ে অ্যাড করে দেবো। দুখানা শসা আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একখানা গাজর সেটাও জুলিয়ান করে কাটা, আর 2-3টে কাঁচা লঙ্কা এরকম ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু হাত দিয়ে খুলে দিচ্ছি। এবারে এর মধ্যে অর্ধেক ক্যাপসিকাম সেটাও স্লাইস করে নিয়ে আর অর্ধেক টমেটো এরকম স্লাইস করে অ্যাড করে দিয়েছি। 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ মতো নুন, একটা ছোটো লেবুর টুকরো চিপে রস বার করে নিয়েছি, সঙ্গে হাফ চামচ পরিমাণ ভিনিগারও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার নুন দেওয়ার ফলে সবজিগুলো একটু নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন সবটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবারে দেখুন চিকেনগুলো আমাদের সব ঠান্ডা হয়ে গেছে। এই চিকেনের টুকরোগুলো আমি চপিং বোর্ডের উপর নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে chicken রান্না করার আগেও এরকম ছোট ছোট কেটে নিতে পারেন, তবে এইরকমভাবে কাটলে ভেতরে জুসি ব্যাপারটা বেশি ভালো থাকে আর খেতে বেশ ভালো হয়। যদিও এই চিকেনটা আমি র্যাপে ব্যবহার করছি, তবে আপনারা এগুলো চাইলে স্টার্টার হিসেবেও খেতে পারেন। সেক্ষেত্রে চিকেনের টুকরোগুলো একটু ছোট করে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এর সঙ্গে মেয়োনিজের ডিপ অথবা ধনেপাতার চাটনিও পরিবেশন করতে পারেন। সবগুলো আমার কাটা হয়ে গেছে। 2 ঘন্টা হয়ে গেছে, ডোটা আমাদের এতক্ষণে সেট হয়ে গেছে। দেখুন কতটা ফুলেছে আর প্রচুর জালি হয়েছে। হালকা করে ময়দা ছিটিয়ে ছিটিয়ে আমি ডোটাকে জড়ো করে নিচ্ছি। এবারে কিচেন টপ পরিষ্কার করে ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে ডোটাকে আবারও হাত দিয়ে একটুখানি স্মুথ করে নিচ্ছি। এরকম স্ট্রেচ করে করে স্মুথ করে নিতে হবে। এখানে বলে রাখি, নরম আছে বলে আবার খুব বেশি ময়দা অ্যাড করে নেবেন না, যেহেতু ডোটা খুবই নরম সেই জন্য ময়দা ডাস্ট করে নিলাম, নিয়ে এর থেকে লেচি কেটে নিলাম। আমি একটু মোটা মোটা করেই বানাচ্ছি, মানে র্যাপগুলো একটু মোটা মোটা করে বড় বড় করে করতে চাই, সেই কারণে একটু বেশি মোটা নিলাম। আপনারা যদি একটু পাতলা ছোটো করতে চান সেক্ষেত্রে লেচির পরিমাণ কমিয়ে নেবেন। এবারে আবারও ময়দা দিয়ে ভালো করে এগুলোকে কোট করে নিয়ে বেলে নিচ্ছি। দেখুন এরকম গোল করে পাতলা করে বড় করে বেলে নিয়েছি। এগুলো যেহেতু ইস্ট দেওয়া আছে সেজন্য ফুলে যাবে, সেজন্য খুব বেশি মোটা রাখবেন না। তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে একখানা রুটি অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এরকম চেপে চেপে আমাদের র্যাপটা বানিয়ে নিতে হবে। দেখুন এরকম উল্টে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন পুরো ফুলে গেছে। এরকমভাবে চেপে চেপে বানিয়ে নিয়েছি। দেখুন একটা র্যাপ আমাদের তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে আমি বাকি র্যাপগুলোও তৈরি করে নিয়েছি। আমার এখানে 3 কাপ ময়দায় মোট 5টা র্যাপ হয়েছে। আপনারা যদি র্যাপগুলো একটু ছোটো সাইজের করেন বা লেচিটা একটু কম নেন, সেক্ষেত্রে কিন্তু র্যাপের পরিমাণ আরও বেশি হবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক রকমের chicken আর এরকম ব্রেডের রেসিপি শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে দেখুন সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু বাটার মাখিয়ে দিয়েছি সব র্যাপগুলোর উপরেই, যাতে এগুলোর মধ্যে একটা এক্সট্রা ফ্লেভারও অ্যাড হবে আর ভীষণ নরমও থাকবে, খেতে ভীষণই ভালো লাগবে। A4 paper এরকমভাবে অর্ধেক করে কেটে নিয়েছি, তার উপরে একটা র্যাপ লাগিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে দইয়ের সস লাগিয়ে নিচ্ছি, ভালো করে পুরো র্যাপের উপর মাখিয়েও নিয়েছি। এরপরে আমরা রেড চিলি সসটা অ্যাড করে নিচ্ছি, সেটাকেও মাখিয়ে নিচ্ছি। এই সবগুলো সসের মিশ্রণেই এই র্যাপটা খুব ভালো হয় খেতে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমাদের স্যালাডটা অ্যাড করে দিয়েছি, আর স্যালাডটা অনেকটাই নরম হয়ে গেছে, খেতে ভীষণই ভালো লাগবে। এবারে উপরে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে দিচ্ছি, আপনারা বেশি কম যেরকম ইচ্ছা দিতে পারেন। এবার তারপরে সবশেষে উপর থেকে মেয়োনিজ সসটা দিয়ে দিচ্ছি। আবারও একটু রেড চিলি সসটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে দেখুন এরমভাবে ফোল্ড করে নিয়েছি। নিয়ে ভালো করে র্যাপটা বানিয়ে নিতে হবে, পেছনের দিকটা মুড়ে দিতে হবে। দেখুন একখানা র্যাপ আমাদের তৈরি হয়ে গেল। একইভাবে বাকি shawarma র্যাপগুলো আমি তৈরি করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।